প্রতিটি প্রতিষ্ঠানের শক্তি তার কর্মী, আর সেই সকল কর্মীর সততা, নিষ্ঠা আর পরিশ্রমেই ক্রমাগত এগিয়ে যাচ্ছে প্রিমিয়ার ব্যাংক। এই প্রমোশন মানে শুধুই এগিয়ে যাওয়া নয়, একসাথে এগিয়ে যাওয়া। আর প্রমোশন মানে শুধুই নতুন কোনো পদ পাওয়া নয়, এটা বিশ্বাসের গল্প। কীভাবে? শুনুন প্রিমিয়ার ব্যাংক পরিবারের কথা।
প্রথমত আমি যখন শুনতে পেয়েছি যে আমার প্রমোশনটা পাবলিশ হয়েছে অ্যান্ড আমার নামটা ওখানে আছে, it was a wonderful feeling. First of all, আমি যখনই শুনতে পেলাম, first call I gave it to my parents and then my husband and then my manager, of course, my DMD sir, and he was so overwhelmed actually যখন জানতে পেরেছে। আচ্ছা, আমি যদি ওভারঅল প্রিমিয়ার ব্যাংকের ওয়ার্কিং এনভায়রনমেন্ট সম্পর্কে বলি এবং including my Motijheel branch, I would say যে মেয়েরা, we girls are getting more opportunities, হ্যাঁ, in every way, deposit hunting বলি আমি, ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলি, এভরিথিং আমাদেরকে এতটা প্রায়োরিটাইজ করা হয় যে কোথাও আমরা আসলে আটকানোর অপরচুনিটি নেই। ইভেন দেখা যাচ্ছে আমাদেরকে more opportunities they are giving us.
এই প্রমোশনের নিউজটা যখন পেলাম এবং লিস্টে যখন নিজের নামটা দেখলাম, তখনের মানে অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না। আমি ফার্স্ট কলটা আমার বাবাকে করি এবং বলতে বলতে আমি নিজেই ইমোশনাল হয়ে যাই, আব্বু, finally I got the promotion. অবশ্যই আমি নিজেকে এবং ব্যাংককে অনেক ভালো একটা জায়গায় দেখতে চাচ্ছি। যেহেতু আমাদের bank, premier bank, always team ওয়ার্কের উপর ফোকাস করে, আমরা সবসময় কাজগুলোকে টিমের মধ্যে ভাগাভাগি করে দিই। Specially thanks to our honourable chairman sir, our MD sir, board of directors and our all seniors colleagues, everyone, our HR department, of course. Thank.
হঠাৎ দেখলাম একটা মেইল এসেছে প্রমোশনের। তো প্রথমেই আমি আমার নাম দিয়ে সার্চ করলাম, যেহেতু আমি এবছর এলিজেবল ছিলাম। তো যখন আমার নাম দেখলাম আমি খুবই খুশি হয়েছি এবং খুবই ভালো লেগেছে যে প্রতিষ্ঠান আমার প্রতি আস্থা রেখেছে। আমি প্রিমিয়ার ব্যাংকে দীর্ঘদিন যাবৎ আছি। আমার কাছে একটা কর্মক্ষেত্র কখনোই মনে হয়নি, আমার কাছে সবসময় মনে হয়েছে এটা একটা ফ্যামিলি। এবং আশা করি এভাবে যদি আমাদের মধ্যে বন্ডিংস থাকে এবং আমরা যদি এভাবে কাজ করে যেতে পারি, তাহলে খুব শীঘ্রই আমরা টপ লিস্টেড ব্যাংকের মধ্যে চলে আসবো ভবিষ্যতে।
আমি যখন প্রমোশনের মেইলটা যখন আসে তখন আমি আমার সিটে ছিলাম না, তো আমি নামাজে ছিলাম। তো নামাজ শেষ করে বের হয়েছি, সবাই বলছে যে হ্যাঁ আমার নামটা আছে, আমার নামটা আছে। তো মানে আমি তখন দূর থেকে একজনকে জিজ্ঞেস করছিলাম আমার নামটা কি আছে, বললো যে হ্যাঁ আপু আছে আছে। মানে তারপরও মনে হচ্ছিল যে আচ্ছা না, তারপরও স্যাটিসফাইড না। দৌড়ে গিয়ে একদম ডেস্কে যেয়ে মেইল খুলে মেইলে যখন নিজের নামটা দেখলাম, মানে খুবই ভালো লাগলো। 17 বছর আমি এই ব্যাংকে কাজ করছি। আমি অনেককেই বলতে শুনেছি, অনেক প্রিমিয়ার ব্যাংকের ওয়ার্ক এনভায়রনমেন্টটা অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক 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 প্রেফারেবল।
সম্প্রতি আমরা প্রমোশন পেয়েছি, আমার বেশ ভালো লেগেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যখন কাজ করি, যেই সেক্টরে কাজ করছি, আমাদের এই যে কাজের যে স্বীকৃতি, যখন আমরা প্রমোশন পাই তখন এটার মধ্য দিয়ে আমাদের সেই স্বীকৃতিটা আদায় হয়ে যায়। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাচ্ছি আমার সহকর্মীদেরকে। আমি ধন্যবাদ জানাই আমার পরিবারকে যারা আমাকে সাপোর্ট দিয়েছে সবসময়, এবং অসংখ্য ধন্যবাদ জানাই সম্মানিত চেয়ারম্যান স্যার, সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর স্যার এবং সম্মানিত বোর্ড সদস্যবৃন্দদেরকে। আসলে যখনই আমরা আমাদেরকে কর্তৃপক্ষ একটি প্রমোশন দেয় বা পদোন্নতি দেয়, তখন আমাদের দায়িত্ব আরও বহুগুণে বেড়ে যায়। এর কারণ হচ্ছে আমাদের বা সবসময় ডিমান্ড থাকে কর্তৃপক্ষের যে আমরা একটা লেভেলে পৌঁছে যাব, প্রিমিয়ার ব্যাংকে আমরা সর্বোচ্চ পর্যায়ে দেখতে চাই। এই জায়গাতে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে যেটা একটা টিম আকারে কাজ করতে হবে, তাহলেই আমরা সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবো।
প্রথমে আমি আমার বাবা মাকে জানাই এবং তাদেরকে আমি ফোন করি, ফোন করে বলি। তো ওরা অনেক এক্সাইটেড থাকে এবং মানে ওরাও ইমোশনাল হয়ে যায়। Thanks to everyone, the bank management, my colleagues and Premier Bank HR division, of course. Thank you all.
Actually promotion মানে আরও দায়িত্ব। এই প্রমোশন আমাকে দিয়েছে ম্যানেজমেন্ট, আমাকে আরও দায়িত্ব নিতে হবে। প্রিমিয়ার ব্যাংককে যেন উত্তরোত্তর সাফল্য অর্জন করতে পারে। আমরা প্রত্যেকেই টিম ওয়ার্কের মাধ্যমে তো ব্যাংকে সাফল্য অর্জন হয়। আমরা চেষ্টা করি, করতেছি এবং ভবিষ্যতে করব যেন প্রিমিয়ার ব্যাংক আরও সামনে এগিয়ে যেতে পারে।
প্রমোশন লিস্টটা পাবলিশ হলো, আমি নিজের নাম খুঁজে পাচ্ছিলাম না। তো যখন আমার কলিগরা পাশ থেকে আমাকে কংগ্রাচুলেট জানালো, তখন আসলে আমি বুঝতে পারলাম যে না, আমিও লিস্টে আছি। So it was overwhelming moment for me. অবশ্যই thanks to আল্লাহ, আল্লাহর রহমতে আমরা এই প্রমোশনটা পেয়েছি। সো আমি প্রথমে আমার ওয়াইফকে ফোন করেছিলাম। ফোন করে আমি তাকে বললাম যে এখন থেকে আমাকে স্যার ডাকবা। অ্যাকচুয়ালি সে তো প্রথমে বুঝতে পারেনি স্যার কেন ডাকতে হবে। তো বললাম নামের শেষে একটা প্রেসিডেন্ট যোগ হয়েছে, সো স্যার তো ডাকতেই হবে। যাই হোক, তখন সে বুঝতে পেরেছে যে আমাদের প্রমোশন ডিক্লেয়ার হয়েছে। এই ব্যাংকে তো আমি দীর্ঘদিন ধরে আছি, আমার ক্যারিয়ার স্টার্টই হয়েছে এই ব্যাংকে। আমি প্রতিটা স্টেপ অনেক দিন ধরে দেখে আসছি যে এখানে যে কালচারটা, এখানে আমাদের প্রিমিয়ার ব্যাংকের যে কালচারটা ডেভেলপ হয়েছে, এখানে আপনার কোনো আসলে আপনি কোনো কাউকে ভেদাভেদ করতে পারবেন না যে রিলিজিয়াসলি, কালচারালি বা সোশ্যালি কাউকে আপনি বলতে পারবেন না যেখানে কোনো ভেদাভেদ আছে। এখানে সবাইকে সমানভাবে welcome জানানো হয়।
আমি প্রথম খবরটা দিয়েছি আমার বড় ছেলেকে। হ্যাঁ, এবং আমি সত্যি বড় ছেলেকে ধরে তখন আমি জড়িয়ে কেঁদে ফেলেছি। প্রিমিয়ারের সাথে দীর্ঘ ২৩ বছর। তো এই ২৩ বছরে আমি একটু একটু করে যেটা শিখেছি লিডারশিপ। আর যখনই আপনি একজন লিডার হয়ে উঠবেন তখন আপনার টিম ওয়ার্কটা কিন্তু দারুণ হবে। আর যখন টিম ওয়ার্ক ভালো হবে তখন আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য কিছু করতে পেরেছেন, অবশ্যই যে পারবেন, এই আত্মবিশ্বাস নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। এক একটা প্রমোশন কিন্তু এক একটা মানুষকে দায়িত্বশীল করে তোলে। হ্যাঁ, সেই দায়িত্বের জায়গা থেকে আপনি নিজেই বুঝবেন আপনার প্রতিষ্ঠানের জন্য আপনি কি করবেন।
আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহর রহমতে আমি প্রমোশনটা পেয়েছি। এটার জন্য প্রথমে যে ইন্টিমেশন, মানে প্রথমে যে অবস্থাটা, ইনফরমেশনটা পাওয়ার পরে, এবং এর জন্য প্রথমে thanks to our honourable MD, managing director sir এবং honourable board of directors, board of chairman sir, যে আমার উপর ওনারা বিশ্বাস রাখছে যে আমি এই পদের জন্য যোগ্য। মাকে প্রথমে ফোনটা দিলাম যে I have got the promotion, and মা অ্যাজ it is, সবার মা যেভাবে বলে তারা দোয়াই করে, বাচ্চাদের কাছে তাদের কাছে চাওয়া পাওয়া কিছু থাকে না, তাদের আলটিমেটলি তাদের দোয়া করে, সে দোয়ার আছে এবং দোয়ার বরকতেই তাই এভাবে চলছে। প্রিমিয়ার ব্যাংকে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর পার করে ফেললাম। লিডারশিপ এটা একটা অনেক বড় জিনিস, কথাটা খুবই ছোট একটা কথা লিডারশিপ, বাট এটা একটা অনেক বড় একটা জিনিস, এটা গ্রো করতে হয়। এটা আসলে হয় কি, দেখে দেখে শেখার জিনিস আছে, কারো কারোর মধ্যে ভিতর থেকেই থাকে লিডারশিপটা।
এই প্রমোশন তো আসলে একটা পারফরমেন্সের রেকগনিশন, এটা একা আসলে করা যায় না। যে কোনো জায়গাতেই যে কোনো পারফরমেন্স একা এটা করা যায়, এটা একদম কমপ্লিট একটা টিম ওয়ার্ক। তো প্রিমিয়ার ব্যাংকের সবচেয়ে ভালো দিক হলো এখানে সকালবেলা ঘুমের থেকে উঠে আপনার অফিসে আসতে আপনার ভালো লাগবে, so which is a very good thing. আমরা মনে করি যে প্রিমিয়ার ব্যাংকে এই মুহূর্তে আমরা যে স্ট্যাটাসে আমরা আছি, আমাদের honourable board, honourable MD sir, ওনারা যে ডাইরেকশন এখন আমাদেরকে নিয়ে যাচ্ছেন, within a very short time আমরা আসলে দেশের খুব ভালো ব্যাংকগুলোর মধ্যে একটা হিসেবে নিজেদেরকে আমরা এস্টাবলিশ করে ফেলব।
আমরা পরিকল্পনা নিয়েছিলাম যে আমরা তাদের পারফরমেন্স অনুযায়ী তাদেরকে আমরা প্রমোশন দেব এবং যোগ্যতার বিচারেই তাদেরকে প্রমোশন এবছর আমরা দিয়েছি। আমাদের এখানে কোড অফ কন্ডাক্ট মেনে কাজ করা হয়। এখানে সিনিয়র জুনিয়রের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ আছে। এখানে নারী পুরুষের মধ্যে নারী যে স্বাধীনতা বা নারীকে নারী বা পুরুষ এদের মধ্যে যে বৈষম্য, এই ধরনের কোনো বৈষম্য এখানে নেই। এখানে ধর্মীয় মূল্যবোধকে প্রাধান্য দেওয়া হয় যে এখানে পরিবারকে সময় দিতে হবে, কাজকেও মূল্য দিতে হবে।
এই ইন্ডাস্ট্রির প্রাণ হচ্ছে তার কর্মীরা। কর্মীরা যদি উজ্জীবিত থাকে, কর্মীদের মাধ্যমে ব্যাংককে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আমরা আমাদের কর্মীদের কাছ থেকে আশা করি তারা ব্যাংককে ওন করবে। তারা যদি ব্যাংককে ওন করে তাহলে কিন্তু বাকি যে জিনিসগুলো আছে, আমরা যেসব জিনিস নিয়ে কাজ করছি, loan, deposit, credit card, debit card, তারপর লোন রিকভারি, তো সেই জিনিসগুলোর ব্যাপারে তারা যথাযথ জ্ঞান আহরণ করবে। আমাদের যে ই-লার্নিং সিস্টেম আছে সেই সিস্টেম থেকে তারা নিজেদেরকে সমৃদ্ধ করবে। কারণ ব্যাংকিং একটি নলেজ বেসড ইন্ডাস্ট্রি। সো এই নলেজ বেসড ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করতে হলে নিজেদেরকেও প্রস্তুত করতে হবে। সেই প্রস্তুতিটার জন্য যথাযথভাবে পড়ালেখা করতে হবে, পত্রিকা এবং বাকি যে জিনিসগুলো আছে, যাতে যেন গ্র্যাজুয়াল একটা ডেভেলপমেন্ট হয়। আমাদের আশা যে কর্মীরা তাদের যে কাজগুলো আছে সেই কাজগুলোর ব্যাপারে আরও বেশি মনোযোগী হবে। একটা সৎ এবং দুর্নীতিমুক্ত একটা প্রক্রিয়া চালু থাকবে, সো that ব্যাংকটা যেন এগিয়ে যায়। সবাইকে তো আর একটা প্রক্রিয়ার মাধ্যমে একসাথে স্যাটিসফাই করা সম্ভব না, বাট আমরা ম্যানেজমেন্টের চিন্তা করছি যে আমাদের যে পরবর্তী প্রমোশন প্রক্রিয়াটা যত দ্রুত শুরু করা যায়।
কোনো ব্যাংকের ম্যানেজমেন্ট অনুভব করে যে কর্মীরাই হচ্ছে ব্যাংকের আসল শক্তি, তখন যে কাজগুলি করতে হয় তার প্রথম কাজটা হলো তাদেরকে উৎসাহিত করা, বেতন বাড়িয়ে দেওয়া, তাদের বিভিন্ন সুবিধা দিয়ে দেওয়া, এবং সবচেয়ে বেশি আনন্দিত হয় যদি তারা প্রমোশন পায়। আমরা সেই কাজটা করেছি, প্রায় 694 700 জনের কাছাকাছি গিয়ে আমরা প্রমোশন দিলাম। এদের প্রত্যেকের স্বপ্ন ছিল এবং তাদের প্রাপ্য ছিল। আপনারা যারা প্রমোশন পেয়েছেন তাদেরকে মনে রাখতে হবে যে we don't look at the controller or regulator of this bank. আমরা দেখব ব্যাংকটাকে, প্রতিষ্ঠানটাকে। আমরা এই প্রমোশন দেওয়ার পিছনে, স্যালারি বাড়ানোর পিছনে একটাই উদ্দেশ্য যে কর্মীরা যে ব্যাংকটাকে ওন করে এই ফিলিংসটা তাদের ভিতরে ঢুকানো, তারা যাতে প্রোঅ্যাক্টিভ হয়। আমাদের প্রমোশন দেওয়া এবং অন্যান্য ফ্যাসিলিটি দেওয়ার একটাই উদ্দেশ্য যে প্রতিটি কর্মী এই ব্যাংকটিকে নিজের ব্যাংক ভাববেন এবং ব্যাংকের উন্নতি কী করে করা যায় এবং আমানতকারীদের কীভাবে বেস্ট সার্ভিস দেওয়া যায় সেইটার চেষ্টা তারা করবেন অন্তর থেকে, তার ফিজিক্যালি, মেন্টালি এবং আত্মিকভাবে। এইটা আমাদের টার্গেট। এই জন্য আমরা কর্মীদের জন্য সবসময় বড় বড় আমরা বেনিফিশিয়াল প্রোগ্রাম নিয়ে আসব যদি তারা ব্যাংকের সঙ্গে একাত্ম থাকেন এবং ব্যাংকে নিজের ব্যাংক মনে করেন। তবে আপনাদের জন্য খুশির খবর হলো যে আমরা আবার এপ্রিলে আবার আমরা রিভিউ করব, আমরা আবার প্রমোশনের ব্যবস্থা করব। কোনো ব্যক্তি প্রমোশন ছাড়া থাকবে না এই ব্যাংকে, সেটা আমরা বলতে পারি ইনশাল্লাহ। লম্বা সময়ে, যতটুকু সময় লাগে, you will get your prize, your destined prize.
694 জন কর্মীর পদোন্নতি শুধু একটি সংখ্যা নয়, এটি আস্থা, স্বীকৃতি আর একসাথে এগিয়ে যাওয়ার অঙ্গীকার। যেখানে মানুষকে মূল্য দেয়া হয়, সেখানেই তৈরি হয় সাফল্য। এখানে প্রমোশন শুধু অর্জন নয়, এটা ভবিষ্যতের প্রতিশ্রুতি। প্রিমিয়ার ব্যাংক পরিবার দৃঢ়তার পথে, সততার সাথে একসাথে এগিয়ে চলার গল্প।